আজ আমরা জানব এক ভয়ঙ্কর মধ্যপ্রাচ্যীয় শত্রুতার গল্প, ইসরায়েল ও হিজবুল্লাহর সংঘাত, লেবাননের ধ্বংসস্তূপ হয়ে যাওয়ার পেছনের কারণ, আর কিভাবে এই দ্বন্দ্ব এখনও যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে গোটা অঞ্চলকে। এই সম্পর্ক শুধু দুই দেশের নয়, এটা ইরান, সিরিয়া, আমেরিকা ও ইসলামী বিশ্বের ক্ষমতার খেলা। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকেই লেবাননের দক্ষিণ অংশ হয়ে ওঠে ইসরায়েল বিরোধী বিভিন্ন গোষ্ঠীর ঘাঁটি। বিশেষ করে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO ১৯৭০-এর দশকে লেবাননে আশ্রয় নেয় এবং সেখান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট হামলা চালায়। ফলে ১৯৮২ সালে ইসরায়েল প্রথমবার লেবাননে সেনা অভিযান চালায়, যার নাম ছিল Operation Peace for Galilee. তাদের লক্ষ্য ছিল PLO এবং সিরিয়া সমর্থিত গোষ্ঠীগুলোকে নির্মূল করা। এই যুদ্ধের পরপরই ১৯৮৫ সালে দক্ষিণ লেবাননে জন্ম নেয় হিজবুল্লাহ। এটি ছিল শিয়া মুসলিম মিলিশিয়া, যারা ইসরায়েল বিরোধী প্রতিরোধ গোষ্ঠী হিসেবে পরিচিতি পায়। হিজবুল্লাহকে অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ দেয় ইরান ও সিরিয়া। তাদের মূল উদ্দেশ্য ইসরায়েলকে লেবানন থেকে হটানো এবং প্যালেস্টাইনি মুক্তি আন্দোলনে সহায়তা করা। হিজবুল্লাহ মানে আল্লাহর দল। ২০০৬ সালের জুলাই মাসে হিজবুল্লাহ ইসরায়েলি সীমান্তে হামলা চালায় এবং দুইজন সেনা অপসারণ করে। ইসরায়েল জবাবে শুরু করে ব্যাপক বিমান ও স্থল আক্রমণ। যুদ্ধ চলে ৩৪ দিন, নিহত প্রায় ১২০০ লেবানিজ, ১৬০ জন ইসরায়েলি। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়, লেবাননের অবকাঠামো গুঁড়িয়ে যায়। হিজবুল্লাহ রকেট ছোড়ে ইসরায়েলি শহরগুলোতে। ইসরায়েল লেবাননে নির্বিচারে বোমা বর্ষণ করে। এই যুদ্ধ জাতিসংঘের হস্তক্ষেপে থামে, কিন্তু শত্রুতা কখনো শেষ হয়নি। আজকের হিজবুল্লাহ সন্ত্রাসী না, প্রতিরোধ বাহিনী। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। অন্যদিকে ইরান, সিরিয়া ও লেবাননের বহু অংশ মনে করে হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নায়ক। হিজবুল্লাহ এখন শুধু মিলিশিয়া না, তারা লেবাননের পার্লামেন্টে আসন পায়, নিজস্ব টিভি চ্যানেল আল মানার চালায় এবং ইসরায়েলের সঙ্গে সীমান্তে সর্বদা প্রস্তুত।
২০২৩ সালে গাজা ইসরায়েল যুদ্ধের সময়ও হিজবুল্লাহ লেবানন সীমান্ত থেকে ইসরায়েল লক্ষ্য করে রকেট ছোড়ে। এর ফলে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহ এবং ইসরায়েল যদি আবার পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে লেবাননের অর্থনীতি ধ্বংস হয়ে যেতে পারে এবং পুরো মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ সংঘাত দেখা দিতে পারে, যাতে ইরান, আমেরিকা জড়িয়ে পড়বে। ইসরায়েল ও হিজবুল্লাহর এই দ্বন্দ্ব কেবল দুটি পক্ষের যুদ্ধ নয়, এটা ধর্মীয়, রাজনৈতিক ও আঞ্চলিক আধিপত্যের ভয়ানক খেলা।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।